আলহামদুলিল্লাহ, সবুরে মেওয়া ফলে গেছে। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আজকে আপনাদের চমৎকার একটি জিনিস দেখাবো। বিগত ৫-৬ বছর ধরে এই গাছটি আমি বপন করেছিলাম এবং এই গাছটি ফলনের জন্য অপেক্ষা করছিলাম। এই ৫-৬ বছরে এই গাছের মুকুল দেখেছি, কিন্তু কখনো গুটির দেখা মিলেনি। ৫-৬ বছর পর এই গাছটি আমি ছেঁটে প্রুনিং করে এতদিন রেখেছি। তো আলহামদুলিল্লাহ এবার খুবই ভালো লাগলো যে এত দিন পরে, বিগত ৩ বছর থেকেই প্রতি সিজনেই মুকুলের দেখা পাই, কিন্তু কখনো গুটির দেখা আর পাওয়া হয় নাই। তো এইবার আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডালেই মুকুল এসেছিল। আপনারা যারা আমের বাইরে exotic fruit নিয়ে কাজ করেন তারা পাতা দেখে অলরেডি চিনে গেছেন। এই গাছটার নাম হচ্ছে সুইট সান্থল। সুইট সান্থল, এটা টেস্টটা খুবই মজা, মিষ্টি স্বাদের একটা exotic fruit. এবং আমার কয়েকটা ছোট ভাই ওরা এটা টেস্ট করেছে, আমার স্বাদ নেওয়ার সুযোগ হয়নি। এই সুইট সান্থলের স্বাদ ওরা বলেছিল যে খুবই মজা, মিষ্টি, হ্যাঁ, মিল্কি একটা টেস্ট আছে। আপনাদের আমি সুইট সান্থলের ফ্রুটের ছবি দিয়ে দিব, আপনাদের দেখলে বুঝতে সুবিধা হবে। তো আমার বাগানে কিন্তু ভিউয়ার্স এই ৪-৫ বছর পর এই যে সুইট সান্থলের গুটির দেখা পেলাম। হ্যাঁ, মোটামুটি একটু বড় হয়েছে। তো আমি জানি না এটা ফাইনালি টিকবে কিনা। আরও বেশ কিছু গুটি বড় বড় হয়েছিল, তো ওগুলা ড্রপ করছে। তো এরকম দেখাটা যে পাওয়া গেল, এবার আমার বিশ্বাস হচ্ছে যে আজকে না হোক কালকে, যেহেতু আমরা এখন পর্যন্ত গুটি দেখা পেলাম, আল্লাহর রহমতে এইটার ফ্রুটিং নিয়ে কোনো আর দুশ্চিন্তা থাকবে না। এক্সোটিক ফ্রুটের ক্ষেত্রে আমারও যথেষ্ট দুর্বলতা আছে এবং ছিল। জায়গার অভাবের কারণে, ফলন না আসার কারণে আমার পিছনে চলে আসা exotic fruit আর গ্রো করি না নতুনভাবে। তবে আর কি রেয়ার রেয়ার জিনিস বাগানে থাকবে, ফলন হবে, হ্যাঁ, ভালো লাগবে খেতে, বাচ্চারা খাবে। তো এই ধরনের যদি একটা বাগান করা যায় তাহলে খুবই ভালো হয় আর কি। ওই দৃষ্টিকোণ থেকেই আমার এই এক্সোটিক ২-৪টা এখন যে ভ্যারাইটি আছে এগুলি রাখা। তো আপনারা দোয়া করবেন ফলন এবার যদি একটাও থাকে আপনাদের টেস্ট করে জানাতে পারবো। আর যদি সেট না হয় তবে আমি শিওর যে আগামী বছর আমরা এটা ফ্রুট সেটিং পাবো। এখানেও কিছু এই যে ফ্রুট সেটিং হয়েছিল। তবে এবছর ফ্রুট সেটিংয়ের না থাকার অন্যতম কারণ হচ্ছে বিগত অনেক দিন থেকে কিন্তু প্রচণ্ড রকমের খরা চলতেছে এবং গুটি বড় হওয়ার পরেও পড়ে যাচ্ছে। এই খরার কারণে আম সহ অনেক ফলমূল যেগুলি এই আমাদের এই সিজনে হয় এগুলো কিন্তু ঝরে যাচ্ছে। তো দোয়া করবেন আপনারা, সুইট সান্থলের অভিজ্ঞতা সম্পর্কে আপনাদের জানাতে পারবো ইনশাল্লাহ। দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।